যারা বিরোধিতা করতেছে শতভাগ তারা মুক্তিযোদ্ধা বিরোধী, মুক্তিযোদ্ধার চেতনার বিরোধী, দেশের স্বাধীনতার বিরোধী। তাহলে তারা কেন বিরোধিতা করতেছে? তার মানে প্রকারান্তরে এই ছাপ্পান্ন পার্সেন্ট এই কোঠা, এই অমানবিক অনৈতিক কোঠা দিয়ে আমরা মুক্তিযোদ্ধার চেতনাকে আমরা নিজেরাই প্রশ্নবিদ্ধ করতেছি। তুই আশ একশোর মধ্যে আশি পাইলে তুই চান্স, আর তুই তেত্রিশ পাইলেই চান্স, এরকম নয়। ওখানেও একটা মেধার মানদণ্ড নির্ধারণ করা আছে, কিন্তু আমাদের এটা একদম একটা অযৌক্তিক হাস্যকর রূপে দাঁড়াইছে। এটা আমাদের জন্য অনৈতিক।
না।
দুই নম্বর,
কিন্তু এটা যদি মাত্রা ছাড়িয়ে যায়, এটা যদি দেখা যায় যে দশজন মানুষ কোনো একটা কাজে তাদের অবদান আছে, অথবা বিশ জন মানুষ তারা পিছিয়ে থাকার কারণে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, এরকম যদি নিয়ম থাকে কোনো সমাজে, আবার সাধারণ জনগোষ্ঠীর যে রেশিও বা পরিমাণ ওইটার সাথে কম্পেয়ার করলে যদি এই quta টা পরিমাণে বেশি হয়, তো অবশ্যই সেটা সংস্কার করা উচিত।
কোরআনে নাকি আশি শতাংশ কোটার কথা এসেছে সূরা আনফালে, এটা কতটুকু সত্য?
এবং
আসলে আমরা যারা কোরআন পড়ি না অথবা কোরআন জানি না, তারা অনেক সময় ঢালাও কথা আমরা কোরআন বলে চালিয়ে দিই, অথবা আমরা কথা বলার সময় দেখবেন এরকম অনেক বক্তব্য আমরা দিয়ে থাকি। আমরা বলি যে আল্লাহ বলছেন, আল্লাহ কোরআনে বলছেন না, বলি আমি বাংলা একটা কথা বলে দিই, যেমনটা এই শিক্ষক বলেছে, যেমন আশি শতাংশ quta লাগবে, এটা কোরআনে আছে। নাউজুবিল্লাহি মিন যালিক।
যারা বিরোধিতা করতেছে শতভাগ তারা মুক্তিযোদ্ধা বিরোধী, মুক্তিযোদ্ধার চেতনার বিরোধী, দেশের স্বাধীনতার বিরোধী। তাহলে তারা কেন বিরোধিতা করতেছে? তার মানে প্রকারান্তরে এই ছাপ্পান্ন পার্সেন্ট এই কোঠা, এই অমানবিক অনৈতিক কোঠা দিয়ে আমরা মুক্তিযোদ্ধার চেতনাকে আমরা নিজেরাই প্রশ্নবিদ্ধ করতেছি, অসম্মান করতেছি আমরা। একটা ছেলে একশো মার্কের মধ্যে আশি মার্ক পাবে, এরপরে সে অ্যালাউ হবে। আরেকটা ছেলে তেত্রিশ মার্ক পাবে, পাওয়ার পরে সে অ্যালাউ হবে। মেধার জায়গায় তো আমি আমার দেশকে শূন্য করে দিচ্ছি, আমি তো ওই জায়গায় দাঁড় করাতে পারছি না। হ্যাঁ, বিশ্বের অনেক দেশে আপনি বলবেন, উদাহরণ দিবেন, সব স্টাডি আমার কাছে আছে। বিশ্বে আমাদের পরে সবচেয়ে বেশি quta পদ্ধতি মালয়েশিয়া, পঞ্চান্ন পার্সেন্ট। কিন্তু কারণ কি? মালয়েশিয়ায় তিনটা জাতিগোষ্ঠী আছে, চাইনিজ মালয়, ভূমিপুত্রা, আরেকটা ইন্ডিয়ান মালয়। ওদের মধ্যে ক্ল্যাশ বেঁধে যাবে, এই জন্য সিস্টেম করে তাদেরকে quta দেওয়া হয়। কিন্তু quta মানে এইরকম নয় তুই আশ একশোর মধ্যে আশি পাইলে তুই চান্স, আর তুই তেত্রিশ পাইলেই চান্স, এরকম নয়। ওখানেও একটা মেধার মানদণ্ড নির্ধারণ করা আছে, কিন্তু আমাদের এটা একদম একটা অযৌক্তিক হাস্যকর রূপে দাঁড়াইছে। এটা আমাদের জন্য অনৈতিক। দুই নম্বর বিষয় প্রিয় ভাইরা, এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে সন্তানরা, আমরা যারা quta পদ্ধতিতে যাদেরকে বলতেছি, এটার এটার দ্বারা আমাদের কি হচ্ছে প্রিয় ভাই?
প্লিজ আপনারা এইগুলো বিষয় ভাববেন। একটা ছেলে মাস্টার্স পাস করার পরে, এটা নতুন করে চেঞ্জ হয়েছে, মাস্টার্স পাস করার পরে প্রাইমারির চাকরি পায়। আর একটা মেয়ে ইন্টারমিডিয়েট রেজাল্ট হয় নাই, আবেদন করলে প্রাইমারির চাকরি পায়। আপনি কি মনে করেন একটা ছেলে বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করার পরে তার যে যোগ্যতা, কোয়ালিফিকেশান, তার যে ওজন, তার যে মনন, তার যে মেধা, তার যে ভীষণ, তার যে মিশন, একজন ইন্টারমিডিয়েট পাস করা মেয়ের সেটা সম্ভব? আপনি মনে করতেছেন প্রাইমারি তো এখানে দিলে কি মেয়েদেরকে আমাদের এগিয়ে দিতে হবে, কিন্তু আপনি মেয়েকে আগাতে যে আপনার জাতির ভবিষ্যৎকে পিছায় দিছেন। আমরা নারী বিদ্বেষী নই, ইসলাম নারীর সবচেয়ে পক্ষে কথা বলেছে। ইসলাম নারীকে যে ইজ্জত দিয়েছে, ইজ্জত কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারবে না। কিন্তু আমরা না ভেবে এই সকল বুমেরাং সিদ্ধান্ততে সিদ্ধান্ত দিছিলাম, দশ বছর নিয়োগ হয়েছে, ওইগুলো তারও পঞ্চাশ বছর খেদমত করবে, ছত্রিশ বছর। নতুন করে সিদ্ধান্ত দিয়ে আমি চেঞ্জ করলাম, অনার্স পর্যন্ত আনলাম, কিন্তু যে পয়জন ঢুকে গেল ওই পয়জনকে আপনি কীভাবে দূর করবেন? এই জন্য আমাদের এই বিষয়গুলা সুদৃঢ় সিদ্ধান্তে আমাদের জাতিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে অগ্রগামী হতে হবে। এই quta বিরোধী বা পক্ষে নয়, বরং এটাকে সমন্বয় করে আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য, এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতে আল্লাহ বোঝার তৌফিক দান করেন।
নাকি আশি শতাংশ কোটার কথা এসেছে সূরা আনফালে, এটা কতটুকু সত্য? আসলে আমরা যারা কোরআন পড়ি না অথবা কোরআন জানি না, তারা অনেক সময় ঢালাও কথা আমরা কোরআন বলে চালিয়ে দিই, অথবা আমরা কথা বলার সময় দেখবেন এরকম অনেক বক্তব্য আমরা দিয়ে থাকি। আমরা বলি যে আল্লাহ বলছেন, আল্লাহ কোরআনে বলছেন না, বলি আমি বাংলা একটা কথা বলে দিই, যেমনটাই শিক্ষক বলেছে, যেমন আশি শতাংশ quta লাগবে, এটা কোরআনে আছে। নাউজুবিল্লাহি মিন যালিক। আসলে এই quta সংস্কারী আন্দোলন নিয়ে কথা বলার আগে এতটুকুন আমি বলতে চাই যে আমি ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ ঘুরেছি এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ে যেহেতু আমি নিজেও পড়াশোনা করেছি, পৃথিবীর অনেক বিশ্ববিদ্যালয়ে সফর করার সুযোগ হয়েছে। এই যে quta নিয়ে আমাদের দেশের এই quta থাকবে কি থাকবে না, কত পার্সেন্ট থাকবে, quta বিরোধী যে আন্দোলন চলছে এখন, কত পার্সেন্ট quta থাকবে কত পার্সেন্ট থাকবে না, এখন একজন আশি আশি পার্সেন্ট quta থাকবে এটা কোরআন থেকে দলিল দিচ্ছে, মাআযাল্লাহ। আসলে সারা দুনিয়া ঘুরে যদি আপনি দেখেন, যারা প্রতিবন্ধী, অটিস্টিক যে সমস্ত বাচ্চা আছে, এদের শিক্ষা, শিক্ষার প্রয়োজনে এদের জন্য quta আছে। আমাদের দেশের যে বিভিন্ন, আমাদের দেশের বিভিন্ন মানুষ আছে যারা আমাদের দেশেই বসবাস করে, আমাদের দেশেরই মানুষ, আমাদের দেশের নাগরিক, কিন্তু তারা উপজাতি। এই উপজাতিদের জন্য সারা ওয়ার্ল্ডেই quta আছে, তারা যেন শিক্ষিত হয়। যারা বনে বসবাস করে অথবা আরব বেদুইন, যারা হয়তো আরবের পাহাড় পর্বতে থাকে, এরা যেন শিক্ষিত হয়। এরা যেন সমাজের ভিতরে শিক্ষিত না হওয়ার কারণে নানা রকমের বিভিন্ন অকারেন্স করবে, বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটবে, এগুলো থেকে যেন দেশটা বাঁচে, এদেরকে শিক্ষিত করার চেষ্টা করে। আমাদের হিজড়া যারা আছে, এদের জন্য ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় এদের জন্য quta আছে, এরাও পড়াশোনা করবে, এরাও চাকরি করবে, এদের চাকরির সুবিধা থাকবে, এ জাতীয় quta হতে পারে। কিন্তু quta আন্দোলনের নাম করে আপনি যদি সকল জায়গায় আপনি quta অধিকারের নাম করে, মানুষকে অধিকার দেওয়ার নাম করে মানুষকে যদি আপনি ক্ষতির দিকে ফেলে দেন, যেখানে একটা ছেলে দুইশো সিরিয়ালের ভিতরে থেকে ভালো একটা সাবজেক্ট পাবে না, তাহলে তো আপনি জুলম করলেন। সে ভর্তি পরীক্ষায় জুলমের শিকার হলো, চাকরি ক্ষেত্রে গিয়ে জুলমের শিকার হলো, সকল জায়গায় সে বঞ্চিত হলো। তাহলে এই বিষয়টা অবশ্যই আমাদের ভেবে নেওয়া উচিত। আমাদের হাইকোর্টে যেহেতু এই বিষয়টা এখনও পেন্ডিং আছে, বিচারাধীন বিষয়, আমরা বলবো যে এই বিষয়টা আপনারা অবশ্যই ভেবে দেখবেন। মানুষের অধিকার যেন ঠিক থাকে, প্রত্যেকে যেন তাদের অধিকারটুকুন পায়, এটা রাষ্ট্রপক্ষের কাছে মানুষের একটা দাবি। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই দায়িত্বশীল, দায়িত্বের ব্যাপারে কিন্তু আপনাকে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। আর আমরা যখনই এই আন্দোলনগুলোর কারণে ক্ষতিগ্রস্ত মানুষের দিকে যদি একটু তাকাই, আমরা দেখব প্রতিনিয়ত কত অসুস্থ মানুষ কষ্টের মধ্যে এখন আছে, যানবাহনগুলো থেমে আছে, দেশ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের শিক্ষার্থীরা এখন দেখা যাচ্ছে আঘাতপ্রাপ্ত হচ্ছে। কুমিল্লাতে শিক্ষার্থীদেরকে আঘাত করা হয়েছে, বিভিন্ন জায়গাতে এখন আঘাত করা হচ্ছে। এই যে অবস্থা চলছে, এটা রক্তক্ষয়ী একটা পর্যায়ে যাওয়ার আগেই রাষ্ট্রপক্ষ এই ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত। প্রত্যেককে তার মেধা অনুযায়ী মূল্যায়ন করা। ওয়াদউ শাইই গায়রু মাহাল্লিহি, যে যেটা লায়েক না তাকে আপনি সেই জিনিস দিবেন না, যে যেটার যোগ্য না তাকে আপনি সে জিনিস কেন দিবেন? আমাদের প্রতিবন্ধী যারা আছে, আমাদের অসুস্থ যারা আছে, অথবা আমাদের দেশের উপজাতি যারা আছে, এই সমস্ত quta গুলো বড় বেশি প্রয়োজন। এইগুলো রেখে বাকি যে quta গুলো বিভিন্ন রকমের quta নিয়ে কথা চলে, এগুলোর ব্যাপারে আসলে সঠিক সিদ্ধান্ত নেওয়ার এখনই সময়।
সূরা আনফালের আলোকে আশি ভাগ কোঠার পক্ষে চাকুরি, ভূমি, সম্পদ আশি শতাংশ বিজয়ী বাহিনীর বিষয়টি বুঝিয়ে বলবেন। এই দলিলের আলোকে কি কোঠা সুবিধা নেওয়া জায়েজ আছে? প্রিয় ভাইয়েরা, খুব ভালো করে বোঝেন, আমাদের সমাজে কতকগুলা বিস্ফোরা এখন দাঁড়িয়েছে, যারা কোরআন সুন্নার মৌলিক জ্ঞান যাদের কাছে নাই, কিন্তু বিভিন্নভাবে তারা কোরআনের অপব্যাখ্যা করে বিভিন্ন কিছু বলার চেষ্টা করছেন। উনি যে কথাটা বলেছেন, যুদ্ধলব্ধ সম্পদ বন্টনের quta পদ্ধতির সাথে উনি তুলনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের মধ্যে কি বলেছেন? ওয়ালামু আন্নামা গানিমতুম মিন শাইইন ফাইন ফাইন্না লিল্লাহি খুমুসাহু ওয়ালি রাসূলিহি। আল্লাহ ওয়ালির রাসূলি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি কোনো যুদ্ধ করো, এই যুদ্ধের পরে যুদ্ধলব্ধ যে সম্পদ, ওই সম্পদের প্রথম যে পাঁচ ভাগ, ওই পাঁচ ভাগের এক ভাগ এটা আল্লাহ এবং তার রসুলের জন্য। এরপরে বাকি সম্পদের মধ্যে থেকে আবার ভাগ করার পরে একটা ভাগ আসবে, বাকি একটা অংশের থেকে পাঁচ ভাগ হবে। ওই পাঁচ ভাগের একটা অংশ দুস্থদের জন্য যাবে, বাইতুল মালে জড়ো হয়ে থাকবে। এরপরে যারা দরিদ্র, যারা দুর্বল, তাদের জন্য সেইটা ব্যয় হবে। কিন্তু এই যুদ্ধলব্ধ সম্পদ, এইটাকে যদি আপনি এখন কোটা ব্যবস্থার সাথে তুলনা করেন, তাহলে আমরা বলবো যে আপনি মূল কনসেপ্টটাই বুঝেন নাই। মূল কনসেপ্ট কি? গনিমতের শর্ত হচ্ছে দুইটা, একটা হচ্ছে বস্তুগত সম্পদ, আরেকটা হচ্ছে যুদ্ধলব্ধ সম্পদ। বস্তুগত সম্পদ মানে কি? যুদ্ধ জিতে গেছেন, সোনা দানা, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের গবাদি পশু, ভূমি, যেটা আপনি জিতেছেন ওইটা যুদ্ধলব্ধ হয়েছে, ওটা যোদ্ধাদের মধ্যে বিতরণ হবে, আল্লাহ এবং রসুলের জন্য পাঠ থাকবে। আল্লাহ মাফ করুক, কথার কথা মেনে নেওয়ার জন্য যদি বলি যে আপনি কোঠা পদ্ধতির সাথে তুলনা করলেন, তাহলে এই কোঠার এক পার্সেন্ট, পাঁচের এক পার্সেন্ট তো আল্লাহ এবং রসুলের জন্য সংরক্ষিত। তো এই চাকরিগুলো কারা করবে? এই চাকরি কারা করবে? মানে ভণ্ডামির একটা লেভেল থাকতে হবে তো প্রিয় ভাইরা, এই লেভেলকে অতিক্রম করে গেছে। প্রিয় ভাইরা ভালো করে বুঝেন, একটা বিষয় ইসলামের সাথে কোঠার একটা সমন্বয় আছে। কীরকম? হাদিসের মধ্যে আসতেছে যে হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা থেকে বদরি যে সাহাবী ছিলেন, বদরি সাহাবীদেরকে পাঁচ হাজার দিনার, পাঁচ হাজার হচ্ছে দিরহাম ভাতা দেওয়া হতো। হযরত ওমর বলছেন যে আমার কাছে বদরি সাহাবীদের প্রায়োরিটি সবসময় থাকবে, যেহেতু উনারা হচ্ছেন উলাইকা হুমুল মুকাররাবুন সাবিকুন সাবিকুন, তারা সবচেয়ে ইসলামের জন্য প্রথম খেদমত করছেন। পাঁচ হাজার দিরহাম তাদেরকে ভাতা দেওয়া হতো। কিন্তু এই সম্মানটা ওই সাহাবী পর্যন্তই শেষ। তার ছেলে, তার নাতি, তার নাতি, অথবা উনি বদরি সাহাবী, তার সন্তানের যোগ্যতা থাক বা না থাক, তাকে কোটার ভিত্তিতে অমুক অমুক পদ দিতে হবে। ইসলাম এরকম কোনো ভাওতাবাজির ধর্ম নয়। অতএব মন গড়া ব্যাখ্যা দেওয়ার এখানে কোনো সুযোগ নাই। আশি পার্সেন্ট বিষয় সংরক্ষিত না। যুদ্ধ করছেন, দেশ স্বাধীন করেছেন, যারা ওই সময় এগুলোর সম্পদ বন্টন করে দেন, ভাগ করে দেন, কিন্তু এটা প্রজন্ম থেকে প্রজন্মান্তর এটাকে টেনে নিয়ে যেতে হবে। এটাকে হবে কোরআনের সূরা আনফালের আলোকে ইসলামের জেহাদকে এটার সাথে সমন্বয় করে দিয়ে এটাকে আপনি সাফাই গাইবেন, এটাকে আপনি সাপোর্ট করবেন, এরকম অপব্যাখ্যা করা যাবে না। এই অপব্যাখ্যা করলে আমাদের ঈমান থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।